সময়টা ছিল চাঁদ রাতের সময়। অনেক বেশি মজা করেছি আর অনেক বেশি এনজয় করেছি, কারণ আমার সাথে ছিল আমার ননদ, তার দুটো মেয়ে, আমি, ইফতি, তোমাদের ভাইয়া, সবাই মিলে অনেক আনন্দ করেছি। কিন্তু যেহেতু আমি এখন কারো বাড়ির বউ, তাই কিন্তু সব এনজয়ের ভিতরে একটু বোরিং বোরিং ফিল হয়। যেহেতু আমি তারাবাতিটা জ্বালাতেছিলাম, তখন চারোদিকে অনেক মানুষ ছিল, তাই আমি একটু বোরিং বোরিং ফিল করছিলাম। তারপরে কিন্তু মোটেও আনন্দের দিক থেকে কম ছিল না। তো যাই হোক, আমি কিন্তু অবশেষে একটু তারাবাতিটা নিয়ে একটু মজা করার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাইরে ভাই, আগুনের ফুরিগুলো বারবার আমার দিকেই তেড়ে আসছিল, তাই একটু ভয়ও লাগছিল আর একটু আনন্দও করছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু আমার তারাবাতি জ্বালানো হয়ে গেছে। এবার কিন্তু তোমাদের ভাইয়া বাজি ফাটানোর জন্য নেমে পড়লো। আর এখানে কিন্তু তোমাদের ভাইয়া, আমি, ইফতি অনেক বেশি মজা করেছি, কারণ এই যে দেখতে পাচ্ছ, একবার কিন্তু আগুন দিয়ে জ্বালানো হয়েছিল, কিন্তু আগুনটা ভালো মতন জ্বলেনি, যার কারণে কিন্তু বাজিটা ফুটলো না। আর এখানে ভাবছিলাম যে এই বাজিটা ফুটবে না, আমি বারবার বলতেছিলাম, "হয়নি তো, এটা মানে বাওয়াই চলে যাবে, এটা আর হবে না।" তো যাই হোক, একসময় যখন বাবু ধারে গেল, তখন এটা বম করে বাস্ট হয়ে গেল। আর বাবু কিন্তু মোটেও ভয় পায় নাই, আমি অনেকটা ভয় পেয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়া জ্বালানোর সাথে সাথে কীরকম ভয়টা পেয়েছিল, দেখো কি দৌড়টাই না দিয়েছিল। আমার তো অনেক বেশি হাসি পাচ্ছিল এই ভিডিও দেখার পর। আর এই যে এখন আমরা বাজিটা ফাটাইয়ে কতটা আনন্দ করতেছিলাম আমার ননদ। আমার ননদ কিন্তু অনেক বেশি রসিক, সে কিন্তু অনেক সহজে অনেক বেশি মানুষের সাথে মিশে ফেলে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন বাসায় এসে তারা কিন্তু একটু নাচ করতেছিল, আর আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো চলেন, আপনারাও কেন মিস যাবেন, আপনারাও একটু দেখেন এক ঝলক।
मुश्किल जीना इश्क कमीना, कर दे मुश्किल जीना इश्क कमीना।
নাচটা কেমন হয় সেটা কিন্তু আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো নাচা টাচা শেষ করে এখন আমরা বসে পড়লাম মেহেদি পরার জন্য। আর প্রথমেই কিন্তু আমার ননদ তার হাতে খুব সুন্দর করে মেহেদি পরতেছিল, আর আমি বসে বসে এটা দেখতেছিলাম। আমি কিন্তু পারি মেহেদি পরাতে, কিন্তু সাহস করে কখনো এত বড় কাজের দায়িত্ব নেওয়া হয় না, কারণ মনে হয় যে ভালো হয় না না হয়, সেইভাবে কিন্তু আমি নিই না। তো এখানে কিন্তু এবার আমাকেও খুব সুন্দর করে মেহেদিটা পরে দিচ্ছিল। যেহেতু চাঁদ রাত বলে কথা, তাই হাতে একটা সুন্দর করে চাঁদ এঁকে নিলাম। আর আমার মেহেদিটা কেমন হয়েছে, আমার ননদের মেহেদিটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমার ননদের নাচটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেনই, কারণ সে কিন্তু অনেক সুন্দর নাচতে পারে, আর আমি কিন্তু অত ভালো নাচতে পারি না ভাই। তো দেখতেই পারলেন যে কে মানে কে ভালো নাচতে পারে। তো এখানে কিন্তু আমার মেহেদিটা প্রায় হয়ে গেছে, এখন শুধু অল্প একটু বাকি আছে। তো এটা হলে কিন্তু আমার মেহেদি দেওয়া ডান। আর তারটা কিন্তু শুকিয়ে গেছে, আর সে কিন্তু পুরো দুই হাত ভরে খুব সুন্দর করে মেহেদি দিয়েছে।
আর আমি চিন্তা করতেছিলাম আজকে রাত্রে মেহেদি দিয়ে দেখো, কালকে তো ভুঁড়ি সাফ করতেই হবে, তাই যত কষ্ট করে পারো মেহেদি দিয়ে নাও এখন। তাই আমি কিন্তু বুদ্ধিমানই, তাই আমি কিন্তু বুদ্ধি করে এক হাতেই মেহেদি পরেছিলাম, কারণ যেহেতু কালকে অনেকটা বেশি কাজ থাকে ঈদের দিন, আর যেহেতু এখন রোজার ঈদ না, কোরবানির ঈদ, তাই কোরবানির ঈদে কিন্তু সচরাচর সবাইকে কম বেশি ভুঁড়ি ছাপ করতে হয়, তো আমিও কিন্তু সেই রকম ভেবেই কাজটা করেছিলাম। তো এই যে আমার মেহেদির ফাইনাল লুক কেমন হয় সেটা কিন্তু আমাকে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।